হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জেঠিমা, বিশের প্রথমে কটা ছাগল? আমি তো একটা ছাগল না দুটা ছাগল দেখছিলাম।
আমি দুইটা আনছিলাম, দুইটা আনছিলাম, দুইটা।
হ্যাঁ, কটা ছাগল আনছিলেন? দুইটা। তারপরে দুটা থেকে,
এইটার থেকে বিক্রি করলাম টোটালে পাঁচটা।
হ্যাঁ,
পাঁচটা বিক্রি করার পরে এখনও, হ্যাঁ, পাঁচটা বিক্রি করার পরে এখনও
আবার পাঁচটা বিক্রি করছেন? হ্যাঁ
এখন কিন্তু তোমারও ছবি উঠাইতেছে,
আছে নয়টা,
হ্যাঁ হ্যাঁ
যেটা হইলো আমার গারস্থ
নয়টা আছে এখনও।
হুম, এখনো নটা আছে। তারপর তো আবার এদিকে আবার ই আছে,
মুড়া নিলে নিয়ে দেওয়া হবে না।
এই মানে ছাগলগুলোকে এইভাবেই তো রাখা হয় না, উঁচু করে, সবসময় উঁচু করে রাখা হয়।
হ্যাঁ, সবসময় রাত্রে ওই রকম, দিনে ওই রকম।
আবার যে রাত্রে ঘরে রাখে তাও তো এরকমই চাঙ্গা।
চাংড়া আছে না, ওই জন্য একটু রোগ ব্যাধি কম হচ্ছে। এটা তো বোধহয় গাব আছে নাকি?
এটা গাব আছে, কিন্তু কালকে থেকে কী হয়েছে, কালকে পাতলা পায়খানা করছিল একটু, আজকে কয়টা খাইতেছে না।
হুম। আচ্ছা, ছাগল কটা বিক্রি করছেন?
তিনটা বিক্রি করছে,
তারপরেই তো
তিনটে না কি? মানে কি পাঠা ছাগল না খাসি?
না না ওই যে ইয়ে দিলে পাঠিয়ে দিলে।
হুম, তো পাটি ছাগল মোটামুটি তবুও কত টাকার বিক্রি করলেন?
আমি এ পর্যন্ত বিক্রি করলাম পাঁচ পাঁচ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না ই করে নিয়ে। প্রথমে কত টাকা কিনছিলেন?
প্রথমে কিনছিলাম পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় কটা, একটা ছাগল না দুটা?
দুটো
দুটা কিনছেন। তা পাঁচ, ওই দুটা ছাগল থেকে এতগুলো ছাগল হয়েছে। তা পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে মোটামুটি কিনলেন, করেছেন।
দশ হাজার টাকা বিক্রি করছি। এখন অন্তত
মানে যতগুলো ছাগল আছে, যে বাচ্চা মানে ছোট থেকে শুরু করে যতগুলো আছে, হ্যাঁ, মানে এখানে
এখন আমার মোটামুটি আরও ধরো যে তোমার বিশ হাজার টাকার ছাগল আছে।
সমস্ত ছাগলগুলো বিশ হাজার হবে খালি এই সমস্তগুলো এক?
ও ওটা আলাদা তো,
না না না, সবগুলো ধরি আমি।
ওটা তো ওরাও তো বিক্রি করছে
হ্যাঁ, ওরা বিক্রি করছে, আবার ওরা কত বিক্রি করছে?
ওরাও।
ওরা মানে দুইটা দুইটা বিক্রি করছিস না বোন? তিনটা,
তিনটা কত টাকায় বিক্রি করছে?
তিনটা কত টাকা বিক্রি করছে?
আট হাজার। তাহলে তো আঠারো হাজার টাকার ছাগল বিক্রি হয়েই গেছে। ছাগল আঠারো হাজার টাকার বিক্রি হলো, মানে ওই দুটা ছাগল থেকে ওগুলো হয়েছে, ওগুলো ওই দুটা থেকেই আসছে।
হ্যাঁ, ওই জন্য না, ওইটা আলাদা।
তোমার ঘরে যে হাসতে হাসতে মরতে
হ্যাঁ হ্যাঁ, তা
এখন টোটাল ছাগলের সবগুলোর মূল্য ধরে
মানে হ্যাঁ, এই ছাগল ওই ছাগল মিলে টোটাল কত টাকা মিনিমাম?
এখন চল্লিশ হাজার টাকা মাল
মিনিমাম এই সমস্তগুলো চল্লিশ হাজার টাকা বেশি হবে আমার মনে হচ্ছে, মানে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
বেশি তো হবে, কিন্তু মোটামুটি
আপনার ওইটারই তো দাম হবে সাত আট হাজার টাকা নেবে ওই একটা ছাগলের দাম।
আমার এইটার জন্য দশ হাজার টাকা হবে।
তো একটার দাম দশ হাজার টাকা আছে, তাহলে ওরকম করে কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে নিচে আবার আছে ছয়টা,
ওই হিসেবে
সাতটা, আটটা, নয়টা, দশটা।
এগারোটা
আপনার টোটাল মোটামুটি লাখের কাছাকাছি মাল আছে এই এখানকার যতগুলো মাল আছে না, টোটাল আছে লাখের কাছাকাছি এই যে মাল এতগুলো।
তোমারে দেখনি সাংবাদিক।
তিরিশের মধ্যে দিবি, ছবিটা তো ভালোই উঠাইছি।
হ্যাঁ,
সময় হলো আড়াই বছর।
আর এই যে বাচ্চাগুলো আবার হচ্ছে না, তাহলে ছাগল পালন তো গরু পালন থেকে অনেকটাই লাভ, লাভ না?
হ্যাঁ চলো,
মানে গরু থেকে ছাগলটা অনেকই লাভ বেশি।
ও তুমি ভালো কথা কও, ছাগলের থেকে গরুর থেকে ছাগল।
গরুর লাভ কি? ছাগলের লাভ বেশি।
এক বছর এক এক বছর এক জোড়া হাল যদি কিনে ধরো পঁচিশ হাজার,
লাভ না, লাভ না, লাভ না। হুম হুম হ্যাঁ, কেন লাভ বলেন দেখি, মানে ছাগল থেকে কেন লাভ, মানে গরু থেকে ছাগলটা?
তারপর এটা গরু আশি হাজার নব্বই হাজারও বিক্রি করতেছে এক জোড়া হাল।
হুম হুম
করতে ওরা দুই বছর পুষতে হবে, ওকে খাওয়াইতে হবে, খরচা আছে না।
আর এগুলার যে ঝামেলা গো বাবা।
না না না, আপনার আপনার তো গরু কিনতে গেলে কত টাকা, পাঁচ হাজার টাকায় গরু পাবেন ওরকম?
কষ্ট হলে গরু তো পাওয়া যাবে অল্প পয়সায় বেশি ইনকাম ছাগল।
তাহলে পাঁচ হাজার টাকা আপনি, হ্যাঁ ছাগলে। হুম,
হ্যাঁ
বাহ, এই যে উঁচা করে দিয়েছেন না, এটা আমার ইউটিউবে দিতে হবে।
তোমার দিদি ছবি তোলার না,
<laughs>
তুই উঠাবো, তুই কবি যে কি ছাগলের বোন।
যাক, দেশ ও দেশের বাইরে সকলকে সালাম, আসসালামু আলাইকুম এবং প্রণাম ও নমস্কার এবং সঙ্গে জয় জহর জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে কি করে দুইটা ছাগল থেকে অর্থাৎ পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে উনি মোটামুটি এক দেড় লাখ টাকা অর্থাৎ লক্ষা লাখের উপর টাকা ইনকাম করেছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে এই সমস্ত ছাগল অলরেডি করেছে জাস্ট দুটো ছাগল থেকে। এই দুটো ছাগল জাস্ট উনি কিনে নিয়ে এসেছিলেন এবং ওই দুটো ছাগল থেকেই কিন্তু উনি এতগুলো করেছেন। তো উনি কি করে করলেন এতক্ষণ ধরে তো আপনারা শুনলেন, এবং কি দুটো ছাগল কিনলেন এবং এখন যা ছাগল আছে তার সঙ্গে সঙ্গে আবার কি বললেন যে পাঁচটা ছাগল অলরেডি বিক্রি করে দিয়েছেন। এবং কি এবং এই যে এখন যে মোটামুটি ওনার কাছে কিন্তু আপাতত নয়টা ছাগল আছে। হুম, এখন যে ওনার কাছে এই নয়টা শুধু ছাগল আছে, তার সঙ্গে তো বাচ্চা কাচ্চা যা আছে সমস্ত কিছু আছেই। এবং কি এই যে ছাগলের যে স্থানটা, স্থানটাকে উনি উঁচু করেছেন, কেন উঁচু করেছেন সমস্ত কিছুই আমি কিন্তু এভাবে করে বলবো। তো এইখানে উঁচু করলে কি হয়, ছাগল উঁচু জায়গায় থাকতে ভালোবাসে এবং ওই যে উঁচু জায়গায় থেকে যদি পেচ্ছাপ বা পায়খানা করে নিচে পড়ে, নিচের দিকে পড়ে গেলে কি হয়, অ্যামোনিয়া গ্যাস যেটা ওদের ক্ষতি করে সেটা কোনো ক্ষতি করে না। এই জন্যই কিন্তু ছাগলের খামার অ্যাকচুয়ালি উঁচু করে করলে ভালো হয়। তো এভাবে করেই কিন্তু উঁচু জায়গায় উনি আবার খাবারও দিয়েছেন। এবং কি উনি বললেন যে উঁচু জায়গায় খাবার টাবার এভাবে করে দিয়ে দিলে আলটিমেটলি কিন্তু মানে খাবারও কম নষ্ট হয় এবং তার সঙ্গে সঙ্গে এই যে একটা খাবার ভালোভাবে তারা খায়, ফেলে না। তো পাঁচ হাজার টাকা দিয়ে কিনলো, কিন্তু কেনার পরে কী করে বাড়িয়েছে, এই যে ছোটো ছোটো একটা স্টেপ উনি কী করলেন, উনি এভাবে করে উঁচু চাংড়া বলে এটাকে এখানকার ভাষায়, বা চাঙ্গি, হ্যাঁ, বা মাচা এভাবে করে বানিয়ে কিন্তু উপরে রাখে। কেন উপরে যখনই ছাগল পেচ্ছাপ বা পায়খানা পরে নিচে পড়ে যায়, যেখান থেকে একটা গ্যাস হয় যেটা তাদের লাংসে যায় এবং সর্দি কাশি থেকে জ্বর হয় এবং কি মোটামুটি অসুস্থ হয়ে মারা যায়। এই জিনিস কিন্তু উনি মানে এইভাবে করে ছাগলগুলোকে টিকিয়েছেন। এবং আমি ওই এখানে যাই এবং দেখাশোনা করি এবং আমি বুদ্ধি দিই, এবং এই বুদ্ধি দেওয়ার ফলে কিন্তু জাস্ট দুটো ছাগল থেকে সে কী করে এক দেড় লাখ টাকার বানালো এবং কি করে উনি বোঝালেন যে গরু পালন থেকে ছাগল পালনটা কিন্তু অনেকটাই অনেকটাই খুব খুব লাভজনক। তার প্রমাণ আপনারা এই চাক্ষুষভাবে দেখলেন এবং কি তার সঙ্গে সঙ্গে কি করে বেনিফিট বা মুনাফা হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখলেন। তো আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা এইভাবে করে কিন্তু অবশ্যই অবশ্যই ছাগলের ফার্ম বা ফার্ম করতে পারেন। উনি যেমন প্রথম একটা বা দুটা ছাগল কিনেছিলেন, ওইভাবে করেই শুরুটা করেন। এটা হচ্ছে অরিজিনাল ওয়ে বা অরিজিনাল উপায়। উনি কি করে দুটো ছাগল থেকে এতগুলা করলেন। আমাদের ছাগলের খামার করতে গেলেই যেটা ভুল বা ভ্রান্তি হয় যে প্রথমেই আমরা প্রচুর টাকা দিয়ে অনেক ছাগল কিনে নিয়ে এসে করি আর আস্তে আস্তে ছাগলগুলো হয়। যারা ভিডিওটা দেখছেন এবং যাদের এই অভিজ্ঞতা হয়েছে যে প্রচুর ছাগল এনে ছাগল মারা গেছে এবং মানে খামার শেষ হয়ে গেছে, যদি অভিজ্ঞতা থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার মনে হয় ওইভাবে না করে আপনার যদি ছাগলের ফার্ম এইভাবে করেন হয়তো কিছুটা হলেও লাভের মুখ দেখতে পাবেন। উনি তো শুধু খালি এটুকু কাজ করেন নাই, ওনার সঙ্গে সঙ্গে চাষবাস এটা ওটা সমস্ত কিছুই করেন। তাহলে এই যে একটা সাইড ইনকাম বা এই যে একটা ইনকাম, এটা কিন্তু অনেক কাজ দেয় এবং কি একটা ফ্যামিলি বা একটা সংসার কিন্তু খুব ভালোভাবে চলতে পারে। তো আপনারা, আমি যেমন করে বললাম যে প্রথমেই প্রচুর ইনভেস্ট করবেন না, এই ছোটো ছোটো করে বাড়াতে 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 পারে। অর্থাৎ উনি যদি পাটি ছাগলগুলোকে বিক্রি না করতেন তাহলে কিন্তু এই খামারটা কিন্তু আরও বড় হতো। অতএব এর যে মানে বৃদ্ধি বা এর যে বেনিফিট বা এর যে লাভ, লাভের পরিমাণটা যে কতটা পরিমাণ বেশি হয় সেটা কিন্তু মানে ছাগলের ফার্ম যারা ঠিকভাবে বা সঠিক পদ্ধতিতে করে, অর্থাৎ এইভাবে করলেই কিন্তু একটা প্রচুর মুনাফা বা বেনিফিট হয়। আশা করি আপনারাও এই ভিডিও দেখার পরে উদ্যোগী হবেন এবং আপনার এই যে আমাদের উদ্দেশ্য চ্যানেলের যে কি করে বেকারত্ব বা আর্থিক সচ্ছলতা আনা যায় সেটা হলে একটু আমাদের পূরণ হবে এবং আপনারা শুরু করবেন। তাই সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে সচেষ্ট হতে হবে এবং কি শুরু করতে হবে এবং কি বৈজ্ঞানিক পদ্ধতিতে শুরু করতে হবে। স্বাভাবিক
এই তিনটে হচ্ছে না।
তিনটা,
হ্যাঁ
হুম তিনটা একেবারে না,
নোড়া নেবে নি।
ও এগুলোকে খাসি করাতে হবে তো আবার না?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে পাঠা কটা আছে? পাঁচটা, তিনটা।
এখানে এখানে আমার আছে দুইটা, দুইটা ওর আছে তিনটে।
আমাদের একটা মেয়ে আছে।
এই এইটা মেয়ে, আর এইটা আর এইটা।
হুম
হচ্ছে পাঠা।
হুম, ঠিক আছে। গরু কিন্তু বছরে একবার বাচ্চা দেয়, আর এই ছাগল কিন্তু বছরে মিনিমাম অন্তত দুইবার বাচ্চা দেয়, অর্থাৎ ছয় মাস অন্তর অন্তর করে বাচ্চা দেয়। এই যে বাচ্চাগুলো দেখছেন, তার আগের বাচ্চাগুলো কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে এবং এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু নতুন বাচ্চা হয়েছে। তো ওই জন্যই গরু পালন থেকে ছাগল পালন লাভজনক, এই কারণে যে গরু একবার দেয় আর ছাগল কিন্তু অনেকবার বাচ্চা দেবে, অর্থাৎ বছরে দুইবার দেবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, অর্থাৎ এই যে বাচ্চাগুলো দেখলেন, এই বাচ্চাগুলোর মধ্যেই কিন্তু অলরেডি পাঁচটা বাচ্চার মধ্যেই তিনটাই খাসি হয়ে গেছে, তিনটা চারটা পাঠা হয়েছে। পাঠাগুলোকে খাসি করলে একটু বড় হবে এবং কি বড় হয়ে গেলেই কিন্তু একটা ভালো বেনিফিট পাওয়া যাবে। পাঁচটার মধ্যে চারটা যদি পাঠা ছাগল হয়, সেগুলোকে যদি খাসি করে বড় করানো যায়, মিনিমাম আরও মোটামুটি ভালো বেনিফিট হবে, অথবা এক দেড় লাখ টাকা কোনো ফ্যাক্টরি না। তো এই যে একটা ভিডিও আমরা তুলে ধরেছি, এবং আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে লাইক অবশ্যই একটা করে করে দিবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।